না,
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আর এই হচ্ছে গাড়ি নাম্বার ঢাকা মেট্রো ৯ ১৭ ১৬ ৫৭। এটা কোথায় যাচ্ছে এবং এই প্যাকেজটি ছিল আমাদের আতাবুর ভাইয়ের
12 তারিখ।
১২ তারিখের প্যাকেজ, এটা ডেলিভারি হবে এখন। দাম ছিল কত ভাই? আসসালামু আলাইকুম।
৭৩,২০০।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে গেল।
৭৩,২০০।
হ্যাঁ,
তো এটা ছিল কয়টা? নয়টা।
নয়টা নয়টা যাচ্ছে।
নয়টাই যাচ্ছে, নয়টা ছিল, নয়টাই যাচ্ছে। দর্শক দেখুন, এই প্যাকেজে ৯টি গরু। এই যে ১ নাম্বার এখন লোড হবে। সব কিন্তু দাঁতের গরু, একটাও অদাঁত নাই। এই যে ২, এটা ৩, ৪, ৫, এপাশে ৬। চমৎকার শিং মাথা, সব কিন্তু ভালো শিং মাথার গরু। ৭, প্রত্যেকটা গরুর শিং মাথা কিন্তু চমৎকার এবং বেশ ওজনও আছে ভালো। এটা ৭, এবং ৮ এবং ৯ চলে আসলো। ৮,
ওই বেশ একটা তাই মুখটা ঠিক করে দি, আর ওইটা এইটা লাগিয়ে দে।
আর এপাশে ৯ নম্বরটা আসলো। এই ৯টি গরু। ওই যে। তো ভাই আসলাম, ৯টার দাম ছিল ৭৩,২০০।
200 করে। হ্যাঁ,
তো শেষমেশ কত দামে দিলেন?
হালকা পাতলা ছাড় দিছি, ঈদের একটা ছাড় দিছি, অল্প অল্প অল্প
ঈদ উপলক্ষে ছাড় দিছেন।
সাথে অষ্ট করে শুনি না।
ভাই আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। শেরপুর বগুড়া।
শেরপুর, বগুড়া।
জি জি
বগুড়া শেরপুর। তো প্যাকেজ তো দেখলেন, যে এটা ভিডিওতে দেখেছেন, ভিডিওর সঙ্গে মিল আছে কি না?
জি আছে, মিল না থাকলে কি আর আমরা কেনাকাটা।
মিল না থাকলে তো কিনতেন না।
জি
তো কি দামাদামি করছেন?
জি জি দামাদামি করছে।
দামাদামি করে নিলেন,
জি
অল্প কিছু ছাড় দিছি ঈদের উপলক্ষে।
মানে ঈদ উপলক্ষে কিছু ছাড় দিয়েছে?
জি জি ঠিক আছে।
ছাড় দিয়েছে। আচ্ছা, এগুলো কী করবেন
এগুলো এনে কোরবানির জন্য কিনলাম, কোরবানি।
কুরবানির জন্য?
জি
আপনি কুরবানি পর্যন্ত কি আপনারা পুষবেন?
হ্যাঁ জি।
কতদিন ধরে করছেন এটা?
এটা বছর তারিখ হলো করছে।
৪ বছর ধরে করছেন। ওই গরু নিয়ে যান, বেচেন, আবার বের করেন, মানে কেনা বেচার মধ্যেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কেনা বেচার মধ্যে থাকি সবসময়।
এখান থেকে নিয়ে যাওয়ার পরে কেউ কিনতে চাইলে বিক্রি করবেন লাভ পাইলে?
এখন বিক্রি করবো না তখন।
এখন আর করতেছেন না।
না না না, আমরা কোরবানি।
কতগুলো আপনার খামারে কতগুলো গরু আছে?
হ্যাঁ হ্যাঁ, গরু মনে করেন যে আমরা গেলে 2 40টা গরু।
40টা গরু, তাহলে মোটামুটি বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ,
এখন উপস্থিত কতগুলো আছে?
এখন তো উপস্থিত আমরা প্রায় ব্যক্তি বিক্রি করে দিচ্ছি, ও জারি দিয়ে বিক্রি করছি, এখন আবার ফের সেট পুরা করবো।
আবার এখন সেট পুরা করবেন। তাই সেট পুরা করতে এই প্রথম চালান
এটাই প্রথম 10টা।
10টা না 9টা?
হ্যাঁ
এই 9টা দিয়ে আবার সেট চালু করছেন।
হ্যাঁ হ্যাঁ, আরো
তো কেমন হয় আপনাদের? অনেকে বলে তো খামারে নাকি লস করে, লস করে, এই কথাটা শোনা যায়। তা আপনাদের কেমন হচ্ছে?
না, আমাদের মোটামুটি আল্লাহ দিলে ভালোই হচ্ছে, লস হচ্ছে না।
ভালো হচ্ছে, লস হচ্ছে না?
না,
তা আপনি কি আশাবাদী যে এই যে গরুগুলা কিনলেন এগুলাতে ইনশাল্লাহ আল্লাহ যদি ভাগ্য ভালো রাখে লাভ হবে?
তা তো হবেই ইনশাল্লাহ। সব গরু তো মোটামুটি লাখের নিচে তো একটাও বিক্রি হবে না ইনশাল্লাহ, বিক্রি হবে।
ইনশাল্লাহ লাভ হবে। সব লাখের উপরে বিক্রি করবেন রোজার ঈদে,
হ্যাঁ, কোরবানির
কোরবানিতে? কোরবানিতে দর্শক ওনারা আশা করছেন যে কোরবানি ঈদে এগুলা লাখের উপরে বিক্রি করবেন প্রতি পিস গরু। আজকে তেঘরা গ্রাম থেকে সংগ্রহ করলেন, বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। এটা একটা প্যাকেজ ছিল 9টির, আতাবুর ভাইয়ের প্যাকেজ। আতাবুর ভাইয়ের প্যাকেজটি সংগ্রহ করলেন, দাম ছিল 73,200, কিছু ছাড় নিয়ে কিনছেন, ছাড় দিয়ে দিয়েছেন।
কিছু ছাড় দিছি আর।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া কত করলেন শেরপুর?
শেরপুরে এখন গাড়ি ভাড়া 8,000 হয়, এখন গাড়ির সংকটের জন্য 10,000 টাকা দিচ্ছে।
মানে গাড়ির সংকটের কারণে দামটা, ভাড়াটা একটু বৃদ্ধি হলো।
জি।
গাড়ি কিন্তু সংকট চলছে দর্শক, যার জন্য কিন্তু ভাড়াটা একটু বৃদ্ধির দিকে দিনাজপুরে। তো আমরা দেখলাম এই গাড়িটি এখন এই মুহূর্তে চলে যাবে, আতাবুর ভাইয়ের বাসার সামনে থেকে চলে যাবে শেরপুরের উদ্দেশ্যে। তো আতাবুর ভাই, নেক্সট প্যাকেজ কবে?
হ্যাঁ, এখন ইনশাল্লাহ বলতে পারি না, কালকেও হতে পারে, পরশু দিনও হতে পারে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ দিলে তাহলে সাড়া পাচ্ছেন ভালোই।
তো হ্যাঁ অবশ্যই।
তো আপনি আতাবুর ভাইয়ের কাছ থেকে গরু কিনে কি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এই লোকে তো ভালো লাগছে, দারুণ একটা কেনাকাটা করলাম এবং বললাম যে আগামীতেও যদি দিতে পারেন সেট মিল করেন, আমরা এসে
আচ্ছা, হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যাবো।
ভিডিও তো ছাড়বই, ভিডিও তো যাবেই, তারপরেও আপনার পরবর্তীতে।
হ্যাঁ, পরবর্তীতে।
তো দর্শক আবারও আসবেন, এই আশা ব্যক্ত করেছেন। আমরা চাই ওনারা আসুক, আসলেই কিন্তু আমাদের দিনাজপুরে যে গরুর যে ব্যবসাটা সফলতা আসবে ব্যবসায়। তো আমরা এখান থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমরা আতাবুর ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আপনাদের যে কোনো ধরনের গরু A to Z গরু যদি প্রয়োজন হয় আপনারা আতাবুর ভাইয়ের বাসা থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও হাট থেকেও সংগ্রহ করে নিতে পারবেন তার মাধ্যমে। কি পারবেন না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
কেউ যদি বলে যে আমাকে হাট থেকে সংগ্রহ করেন।
যদি কয় এক হাটে আমি 20টা নিবো, 20টা দিতে পারবো। আমার বাসাও থাকে অলরেডি, বাসায় এখনো দুইটা আছে।
এখনও আছে রেডি দুইটা, আর কালকে তো আবার মাল ঢুকবে, আজকে রাত্রেও ঢুকতে পারে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে, কালকে ঢুকবে, আজকে রাত্রেও ঢুকতে পারে, বলা যায় না।
বলা যায় না।
হ্যাঁ
তাহলে মোট কথা আপনি কেনা বেচার মধ্যেই রান করতেছেন।
ইনশাল্লাহ রানি। হ্যাঁ,
তো আপনার নাম্বারটা দেন একটু।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
663 5424। অবশ্যই।
তাহলে মোটামুটি ছাড় দিয়ে শেষমেশে দিয়ে দিলেন।
দিয়ে দিলাম।
তো ছাড় দিয়ে ঈদের ছাড়েই কিন্তু এই গরুগুলি দিয়ে দিলেন বগুড়া শেরপুর। ওনাদের 40টি শেড তৈরি করেছেন, এই 40টি শেড দিয়ে শুরু করেছেন। এবং যে গরুগুলি আজকে কিনলেন কিন্তু এগুলা দাম ছিল 73,200, তো ছাড় দিয়ে কিনেছেন, কিছুটা দাম দর করে নিয়েছেন, হয়তো 1000ও হতে পারে, 2000ও কম হতে পারে, এরকম ছাড় দিয়ে কিন্তু সংগ্রহ করলেন। আতাউর ভাইয়ের প্যাকেজটি শেরপুর থেকে এসছেন।
লোকটা দেখেন, লোকটা দেখেন।
তো এখন গাড়ি লোড হবে, আমরা লোডটা দেখবো, দেখাবো দর্শক। গাড়ি তোলা হচ্ছে, আমরা এদিক দিয়ে দেখিয়ে শেষ করবো ভিডিওটি। চলুন দর্শক, 1 নম্বর গরুটি ওঠা হলো, এই দ্বিতীয় নম্বর আসছে। তো দর্শক এই যে তোলা হলো, তোলা হবে, লোড হবে। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।